আঘাত করবেন না। Hello friends, how are you? Welcome to charano Saurabh. আশা করি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি আকর্ষণীয় আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের কাছে আছে ভিশনের লেটেস্ট air conditioner. তো এই এয়ার কন্ডিশনারটি ভিশনের একটি লেটেস্ট air conditioner. একটি আকর্ষণীয় ফিচার হচ্ছে এই এসিটি সম্পূর্ণরূপে ভয়েস কন্ট্রোল, মানে এই এসিটি সম্পূর্ণ ভয়েসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে। এবং আমি যদি এখান থেকে বলি এসি স্টার্ট, তাহলে অটোমেটিক্যালি এসিটি স্টার্ট হয়ে যাবে। এসিটিতে নানা ধরনের ফিচার রয়েছে। ভিশনের স্মার্ট ইনভার্টার টেকনোলজির এসি এবং এসিটিতে সর্বোচ্চ টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আজকে আমরা এই ভিশনের স্মার্ট এসিটি আনবক্সিং করতে চলেছি। এই এসিতে যে প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়েছে সেই সম্পর্কেও আপনাদের নেক্সটে জানাবো। আজকে আমরা এই আকর্ষণীয় এসিটি আনবক্সিং করব। তো চলুন আনবক্সিংটি শুরু করা যাক।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো আমরা আনবক্সিংটি শুরু করে দিই। তো এখানে দেখা যাচ্ছে এবং এখানে বিভিন্ন কিছু লেখা কিন্তু আছে যে আঘাত করবেন না, do not step on, বিভিন্ন কিছু এখানে লেখা আছে। তো আমরা এখানে বিভিন্ন ধরনের চিহ্ন দেখতে পাচ্ছি, কোন চিহ্ন দিয়ে কি বোঝানো হচ্ছে এখানে বিভিন্ন কিছু দেওয়া আছে। যাই হোক, আমরা এই এসিটি এখন আনবক্সিং করব। তো আমরা এটি কেচি দিয়ে কেটে ফেললাম। যাই হোক, এটি আরো একটি আছে। তো আমাদের এটি কাটা শেষ। এখন আমরা এই টেপটি কেটে ফেলবো। এই তো, ওয়াও, অসাধারণ, আনবক্সিং করেই ফেললাম। তো এখানে একটি প্যাকেট দেখতে পাচ্ছি আমরা। এই দেখুন, প্যাকেটে আমাদের রিমোট দেওয়া রয়েছে। এই যে রিমোট, এই যে ভেতরে রিমোটটি দেওয়া রয়েছে এবং আরো কিছু আছে, এটি পরে দেখাচ্ছি আপনাদের। বাট এটি হচ্ছে এসি। দেখুন এসিটি, এটি হচ্ছে এসি। মজার বিষয় হচ্ছে এই এসিতে কিন্তু আকর্ষণীয় যে ফিচার রয়েছে তার মধ্যে আরো একটি ফিচার হচ্ছে এসি যে আমরা শুধু গরমে ব্যবহার করব বিষয়টা কিন্তু এখন আর তা নেই, কারণ প্রতিনিয়ত প্রযুক্তি অনেক আপডেট হয়ে যাচ্ছে। আর সেই সাথে সাথে এখন এমন একটি আধুনিক প্রযুক্তি চলে এসেছে যে আমরা শুধু যে গরমে এসি ব্যবহার করব তা কিন্তু নয়, এখন চাইলে আমরা শীতেও এসি ব্যবহার করতে পারি। আর আমাদের এই এসিটিও হচ্ছে হট অ্যান্ড কুল, অর্থাৎ আমরা এই এসিটি শীতেও ব্যবহার করতে পারবো হিটার হিসাবে, অর্থাৎ রুম হিটার হিসাবে, এবং এই এসিটি আমরা গরমের সময় ব্যবহার করতে পারবো। সাথে সাথে আমরা ইনডোরে একটি প্যাকেট পেয়েছি, এটা হচ্ছে ভিশনের প্যাকেট। দেখা যাক এই প্যাকেটের মধ্যে কি কি আছে, আমরা খুলে দেখি।
তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটি একটি ভিশনের বই এবং ওয়াইফাই এর বিষয়ে বিভিন্ন কিছু বলা আছে এখানে, এবং এসিটি কিভাবে ব্যবহার করব সেই বিষয়ে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা এই বইয়ে দেওয়া আছে। তো পরবর্তীতে দেখি আমরা আর কি কি আছে। তারপরে এখানে আরো একটি বই আছে, এটি এসি সম্পর্কিত বিভিন্ন তথ্য দেওয়া আছে এখানে। যাই হোক, এটা আমরা পরবর্তীতে পড়ে নিব। আর তারপরে দেখুন এখানে একটি আকর্ষণীয় রিমোট রয়েছে। রিমোটটির লুকটাও অনেকটা প্রিমিয়াম। ও অসাধারণ রিমোট। এবং তারপরে কি আছে দেখা যাক। তো দেখুন, এটি রাবারের মতো কি একটি জিনিস, বাট আমি এটা জানি না যে এটা কি জিনিস। এবং দেখুন, এটি রিমোট রাখার কেসিং, মানে যেখানে রিমোটটি রাখা হবে এই জিনিসটি দেওয়া আছে এখানে প্লাস্টিকের। তারপরে দেখি, এবং তারপরে কিছু নাট বল্টু দেওয়া আছে আর দুইটি রিমোটের ব্যাটারি। এই হলো ওভারঅল ভিউ। তো আমরা আজকে আপনাদের ইনডোরের বিষয়গুলো দেখালাম এবং ইনডোরের যে এসিটি থাকবে আমাদের সেই এসিটি দেখালাম। পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদের এসির সেটআপ সহ এবং বিভিন্ন ফিচার সম্পর্কে আলোচনা করব, যে এই এসিতে কি কি ফিচার রয়েছে এবং এই এসি সম্পর্কে পরবর্তীতে একটা এক্সট্রা রিভিউ ভিডিও আসবে। পরবর্তী যে ভিডিওটি আসবে সেই ভিডিওটিতে আপনাদের ইনডোর এবং আউটডোরের সম্পূর্ণ বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।